বই ভয়েসে স্বাগতম।
বন্ধুরা, স্বাগতম BoiVoice-এ। আজ আমরা শুনব বাংলা সাহিত্যের এক অনন্য সৃষ্টি, জহির রায়হানের কালজয়ী উপন্যাস শেষ বিকালের মেয়ে। অডিও পরিবেশনায় BoiVoice। অধ্যায় ১, শেষ বিকালের মেয়ে। আকাশের রং বুঝি বারবার বদলায়, কখনো নীল, কখনো হলুদ, কখনো আবার টকটকে লাল। মাঝে মাঝে যখন সাদাকালো মেঘগুলো ইতিউতি ছড়িয়ে থাকে আর সোনালি সূর্যের আভা ঈষৎ বাঁকা হয়ে সহস্র মেঘের গায়ে লুটিয়ে পড়ে, তখন মনে হয় এর রং একটি নয়, অনেক। এখন আকাশের কোনো রং নেই, আছে বৃষ্টি, এক টানা বর্ষণ। সেই সকাল থেকে শুরু হয়েছে, তবু থামবার কোনো লক্ষণ নেই। রাস্তায় এক হাঁটু পানি জমে গেছে। অতি সাবধানে হাঁটতে গিয়েও ডুবন্ত পাথর নুড়ির সঙ্গে বারিক কয়েক ধাক্কা খেয়েছে কাসেদ। আর একটু হলে একটা সরু নর্দমায় পিছলে পড়ত সে। গায়ের কাপড়টা ভিজে চুপসে গেছে, মাথার চুলগুলো বেয়ে ফোঁটা ফোঁটা পানি ঝরছে। শীতে কাঁপতে কাঁপতে যখন বাসায় এসে পৌঁছল কাসেদ, তখন জোরে বাতাস বইতে শুরু করেছে। বোধহয় ঝড় উঠবে আজ, প্রচণ্ড ঝড়। ভেজান দরজাটা ঠেলে ভেতরে ঢুকতে কাসেদ দেখল ছোট্ট একখানা পিঁড়ির উপরে বসে চুলোয় আঁচ দিচ্ছে নাহার। মা তসবি হাতে পাশে দাঁড়িয়ে কি নিয়ে যেন আলাপ করছেন ওর সঙ্গে। ভেতরে আসতে অনুযোগ ভরা কণ্ঠে মা বললেন, দেখো ভিজে কি অবস্থা হয়েছে, দেখো কি দরকার ছিল এই বৃষ্টিতে বেরুবার। কাসেদ কোনো উত্তর দেবার আগেই মা আবার বললেন, ঠান্ডা লেগে তুমি একদিন মারা যাবে, এই বলে দিলাম, দেখো তুমি একদিন বৃষ্টিতে ভিজেই মারা যাবে। কেন মিছিমিছি চিন্তা করছ মা? ভেজাটা আমার গা শোয়া হয়ে গেছে, দেখো কিচ্ছু হবে না। না হবে না, যেদিন অসুখ করবে সেদিন টের পাবে। সহসা কি মনে পড়তে খানিকক্ষণ চুপ থেকে মা শুধল, ছাতাটা করেছে কি শুনি? তাই তো মা, ছাতাটা। কাসেদ ইতস্তত গলায় জবাব দিল, ওটা সেদিন অফিস থেকে এক ভদ্রলোক নিয়ে গেছেন, তার কাছ থেকে আর আনা হয়নি। যা ভেবেছিলাম। নাহারের দিকে এক নজর তাকিয়ে নিয়ে মা বিরক্তির সঙ্গে বললেন, তোর দিন যাবে কি করে আমায় বলতো? আজই এটা, কাল সেটা, তুই শুধু মানুষকে বিলতি থাকিবি। রাজত্বী থাকত না হয় বুঝতাম, টানাটানির সংসার। নিজের ঘরে এসে ভেজা কাপড়গুলো দড়ির ওপর ঝুলিয়ে রাখল কাসেদ। আল্লাহ থেকে একটা দিনজি টেনে নিয়ে পড়ল। তারপর উনুনের পাশে এসে বলল, বিলোচ্ছিকে বলল মা, ছাতাটা ভদ্রলোক কিছুক্ষণের জন্য চাইলেন, তাই দিলাম, ওটা তো চিরকালের জন্য দেইনি, কাল আবার চেয়ে নিয়ে আসব।
মা এই অবসরে তসবি গুনছিলেন আর মনে মনে কি যেন পড়ছিলেন তিনি। থেমে বললেন, আনবি যে তা আমি জানি, কদিন কাটা জিনিস দিয়ে তুই ফেরত এনেছিস শুনি? এই তো গেল শীতে তোর বাবার কম্বলটা যে নিয়ে কোনো এক বন্ধুকে দিলে, আর কি হল? কি আর হবে মা, একদিন সে নিজেই এসে ফেরত দিয়ে যাবে। হ্যাঁ, দিয়ে যেতে ওর বয়ে গেছে। অমন জিনিস কেউ পেলে আর হাতছাড়া করে? লোকটাকে তুমি শুধু শুধু সন্দেহ করছ মা, ও বড় ভালো লোক। হাত জোড়া উনুনের উপর ছড়িয়ে দিল কাসেদ। একটু গরম হয়ে নিতে চায় সে। মা বললেন, তুই তো দুনিয়ার শুদ্ধ লোককে ভালো বলিস, আজ পর্যন্ত একটা লোককে খারাপ বলতে শুনলাম না। সেদিন মুদি এসে যাচ্ছে তাই গালাগালি দিয়ে গেল, তাকে একটা কথা বলেছিলি তুই? মা সপ্রশ্ন দৃষ্টিতে তাকালেন ছেলের দিকে। কাসেদ নীরবে আগুন পোহাতে লাগল। নাহার এতক্ষণে একটা কথাও বলেনি, চুপচাপ মা ছেলের ঝগড়া দেখছিল। সহসা উনুন থেকে মুখটা তুলে আস্তে করে বলল, তোমার নামাজের সময় হয়ে গেল মা। মা বললেন, তাই তো, বলে তাড়াতাড়ি চলে গেলেন তিনি। চুলোর উপরে চালগুলো ততক্ষণে ফুটতে শুরু করেছে। ঢাকনিটা তুলে পানির পরিমাণটা দেখে নিল নাহার। কাসেদ তখনও চুপ করে আছে, নীরবে কি যেন ভাবছে সে। নাহার একসময় বলল, জাহান্নারা এসে আজ অনেকক্ষণ বসেছিলেন। কখন এসেছিল সে? গলাটা যেন সহসা থেকে উঠল তার। নাহার মৃদু গলায় বলল, সকালবেলা। কিছু কি বলে গেছে তোমায়? কাসেদের কণ্ঠে উৎকণ্ঠা। নাহার বলল, না, একখানা চিঠি রেখে গেছেন। চিঠিটা কোথায়? আপনার টেবিলের ওপর রাখা আছে। ঘাড় নিচু করে আবার আপনি কাজে মন দিল নাহার। চোখ জোড়া তুলে এক নজর কাসেদের দিকে তাকালে সে হয়তো দেখতে পেত সারা মুখ তার লাল হয়ে গেছে।
উনুনের উপর থেকে হাতখানা সরিয়ে এনে পরীক্ষণে উঠে দাঁড়াল কাসেদ। দ্রুত পায়ে নিজের কামরায় এসে টেবিলের দিকে তাকাল সে। চিঠিখানা একটা বইয়ের নিচে চাপা দিয়ে রাখা। মুহূর্তে অনেকগুলো প্রশ্ন এসে ভিড় জমাল। চিঠিতে কি লিখেছে জাহানারা? আর কেনই বা এসে এতক্ষণ বসেছিল সে? কাল বিকেলে নবাবপুরে দেখা হয়েছিল ওর সঙ্গে, অনেকক্ষণ কথাও বলেছিল রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভোর না হতে আবার সে বাসায় আসলো কেন? বাসায় অবশ্য প্রায়ই আসে জাহানারা। কাসেদ না থাকলে মায়ের সাথে বসে বসে গল্প করে, কথা বলে। খামের ভিতর থেকে কাগজের টুকরোটা বের করে নিয়ে আগ্রহের সঙ্গে পড়ল কাসেদ। জাহানারা লিখেছে, অনেকক্ষণ বসেও আপনাকে না পেয়ে অবশেষে চলে যাচ্ছি। বিশেষ প্রয়োজন ছিল। সময় করে একবার বাসায় আসবেন কিন্তু, আপনাকে আমার বড় দরকার।
চিঠিটা বাড়ি কয়েক পড়ল কাসেদ, বিশেষ করে শেষের লাইনটা। সেখানে যেন একটু অন্তরঙ্গতার ছোঁয়া রয়েছে, আন্তরিকতার স্পর্শ। কাগজটা আবার ভাঁজ করে বইয়ের মধ্যে রেখে দিল সে। তারপর নীরবে জানালার পাশে এসে দাঁড়াল। বাইরে এখনও খুব খুব বৃষ্টি পড়ছে। সরু গলিটায় একটা মানুষও নেই। সবাই ঘরে খিল এঁটে ঘুমোবার আয়োজন করছে এখন, কিংবা বিছানায় বসে বসে গল্প করছে, রূপকথার গল্প। কাসেদ ভাবল, আকাশটা পরিষ্কার হয়ে গেলে এখনই সে জাহানারাদের ওখানে যেতে পারত। প্রয়োজনটা জেনে নেওয়া যেত ওর কাছ থেকে, নইলে রাতটা বড় উৎকণ্ঠায় কাটবে। কেন যেতে লিখেছে জাহানারা? জানালার পাশ থেকে সরে এসে বিছানায় বসল কাসেদ। ওর মনে এখন রঙের ছোঁয়া লেগেছে। দু চোখে স্বপ্নের আবির ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে। একদিন জাহানারাকে বিয়ে করবে কাসেদ। অর্থের প্রতি তার লোভ নেই। একগাদা টাকা আর অনেকগুলো দাসীবাদীর স্বপ্ন সে দেখে না। ছোট্ট একটা বাড়ি থাকবে তার, শহর নয়, শহরতলিতে, যেখানে লাল কাকড়ের রাস্তা আছে আর আছে নীল সবুজের সমারোহ। মাঝে মাঝে দুপায়ে কাঁকর মাড়িয়ে বেড়াতে বেরোবে ওরা। সকাল কিংবা সন্ধ্যায় রাস্তায় লোকজনের ভিড় থাকবে না। নিরালা পথে মন খুলে গল্প করবে ওরা, কথা বলবে। আজকের বিকালটা বড় সুন্দর, তাই না? কালও এমনটি ছিল। চিরকাল যদি এমনটি থাকে তাহলে বড় একঘেয়ে লাগবে। সহসা শব্দ করে হেসে উঠবে জাহানারা। হয়তো বলবে, একটানা সুখ আমি চাই না, মাঝে মাঝে দুঃখেরও প্রয়োজন আছে, নইলে সুখের মূল্য বুঝব কেমন করে? ওরা কথা বলবে, আরও অনেক কথা, কখনো কানে কানে, কখনো মনে মনে, কখনো নীরবে। তারপর রাত নেমে আসার সঙ্গে সঙ্গে বাসায় ফিরে আসবে ওরা। সামনের বাঁকানো বারান্দায় বেতের টেবিলের ওপর দু কাপ চা রাখা। গরম চায়ের উত্তাপ যেন বারবার দেহকে স্পর্শ করছে এসে। বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে থেকে ধীরে ধীরে চায়ের পেয়ালায় চুমুক দেবে ওরা। কি ভাবছ? কিছু না। আমার কি মনে হচ্ছে জানো? কি? তোমার কপালে যদি একটা তারার টিপ পরিয়ে দিতে পারতাম। কাসেদ লক্ষ্য করেনি কখন নাহার এসে বিছানার পাশে দাঁড়িয়েছে। ওর হাতের চুড়ির শব্দে সহসা যেন সম্বিত ফিরে পেল সে। নাহার বলল, ওঠন, চাদরটা ভালো করে বিছিয়ে দিই। ও, সরে এসে টেবিলের সামনে বসল কাসেদ। এলোমেলো চাদরটা তুলে নিয়ে ভালো করে বিছিয়ে দিচ্ছে নাহার। ছিপছিপে দেহ, ময়লা রং আর মিষ্টি চেহারার নাতি দীর্ঘ মেয়েটি বড় কম কথা বলে। প্রয়োজনের অতিরিক্ত একটিও কথা কোনো সময় মুখ দিয়ে বের হবে না তার। আচ্ছা নাহার, ও এখানে কতক্ষণ বসেছিল? কে? নাহার অবাক চোখে তাকাল। কাসেদ অপ্রস্তুত স্বরে বলল, জাহানারার কথা বলছি।
নাহার অস্পষ্ট গলায় বলল, অনেকক্ষণ, অনেকক্ষণ। কাসেদ চুপ করে।
পাশের ঘর থেকে মায়ের কোরআন শরীফ পড়ার শব্দ শোনা যাচ্ছে। টেনে টেনে সুর করে পড়ছেন তিনি। রোজ পড়েন, সকালে, দুপুরে আর রাতে। মাসে একবার করে কোরআন শরীফ খতম করা চাই, না হলে উনি শান্তি পান না। রাতে ভালো করে ঘুমও হয় না তার। মাঝে মাঝে কাসেদ বলে, মা, এত পুণ্য দিয়ে তুমি করবে কি শুনি? মা হেসে জবাব দেন, এ কি শুধু আমার নিজের জন্যে রে, তোদের জন্যে নয়? বলতে গিয়ে সহসা মায়ের মুখখানা স্নান হয়ে আসে। হয়তো মৃত স্বামীর কথা সে মুহূর্তে মনে পড়ে তার। বাবা ছিলেন একেবারে উল্টো মেরুর মানুষ, ভুলেও কোনোদিন ধর্মকর্মের ধার ধারতেন না তিনি। একবেলা নামাজ কিংবা একটা রোজাও কখনো রাখেননি তিনি। মা কিছু বলতে গেলে উল্টো ধমকে উঠতেন, বলতেন, ওসব বাজে কাজে সময় ব্যয় করার ধৈর্য আমার নেই। মা আহত হতেন, কিন্তু সাহস করে আর কিচ্ছু বলতেন না। বাবা মারা গেছেন আজ কত দিন, আজও রাত জেগে মা বাবার জন্যে প্রার্থনা করেন, কান্নাকাটি করেন, খোদার কাছে বলেন, ওকে তুমি মাফ করে দিও খোদা, ওর সব অপরাধ তুমি ক্ষমা করে দিও। চারপাশে তাকিয়ে দেখল বিছানাটা সুন্দর করে বিছিয়ে দিয়ে নাহার ইতিমধ্যে সরে পড়েছে। রান্নাঘরে বোধহয় খাওয়ার আয়োজন করছে সে এখন। বাইরে বৃষ্টি এখনো থামেনি, বাতাস বেড়েছে আরও। পরদিন বিকেলে অফিস থেকে ফেরার পথে জাহানারাদের বাসায় গেল কাসেদ। বাসাটা ওদের পুরানো পল্টনে, একতলা বাড়ি, সদ্য চুনকাম দেয়া, সামনে বাগান। বসে বিকেলে ওরা চা খায়, গল্প করে।
পথে যেতে যেতে কাসেদ ভাবল, জাহানারা হয়তো তার অপেক্ষায় এতক্ষণে অধীর হয়ে আছে। ঘর ছেড়ে বারবার বারান্দায় বেরিয়ে আসছে সে। চেয়ে চেয়ে দেখছে লোকটা আসছে কিনা। সে কি আসবে না আজ? পাতলা কপালে সরু সরু রেখা এঁকে শোবার ঘরে সরে গেল জাহানারা। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারাখানা দেখলে সে। বড় স্লান মনে হচ্ছে আজ, কিছুই ভালো লাগছে না, মন বসতে চাইছে না কোনো কাজে। বিকেল হয়ে গেল, কাছে এখনও আসছে না কেন? ভাবতে বড় ভালো লাগল ওরার। মনটা খুশিতে ভরে গেল। জাহানারা কি সত্যি ওকে ভালোবাসে? বাসার কাছে এসে কাসেদ দেখল সামনের বাগানে অনেক লোকের ভিড়, ছেলে বুড়ো মেয়ে। দেখে অবাক হল সে। সবার পরনে সদ্য ধোয়ান কাপড়, হাসছে, কথা বলছে, মাঝে মাঝে চানাচুর আর ডারমুটি খাচ্ছে। একখানা পিরিচ হাতে অনেকগুলো মেয়ের মাঝখানে দাঁড়িয়ে জাহানারা। আজ সুন্দর করে সেজেছে সে। পরনে হালকা নীল রঙের শাড়ি, চুলগুলো খোপায় বাঁধা, চারপাশে তার সাদা ফুলের মালা জড়ানো, কপালে কুমকুমের টিপ।
কাসেদকে দেখতে পেয়ে ভিড় ঠেলে সামনে এগিয়ে এলো জাহানারা। আপনি এলেন তাহলে? এক মুখ হেসে বলল সে। হাসলেও কি আরও সুন্দর দেখায়। সরু সরু দাঁতগুলো মুক্তোর মতো চিকচিক করে ওঠে। কাসেদ শুধাল, না আসার কোনো হেতু ছিল কি? যাকে বাড়িতে এত অতিথির ভিড় কেন? জাহানারা জিভ কেটে বলল, ওমা, আপনি জানেন না বুঝি আজ আমার জন্মদিন? জানব কি করে বলুন? কিছু বলতে গিয়ে থেমে গেল কাসেদ। জাহানারা পরক্ষণে বলল, তাই তো, আপনাকে বলতে ভুলেই গিয়েছিলাম আমি। কিছু মনে করেননি তো? না, এতে মনে করার কি আছে? নিজেই যেন লজ্জা পেল কাসেদ। জাহানারা বলল, আসুন কিছু মুখে দিন। চা খাবেন না কোল্ড ড্রিঙ্ক? কথাগুলো কাসেদের কানে পৌঁছালো কিনা বোঝা গেল না। মুহূর্তে সে বিব্রত বোধ করল। চারপাশে তাকিয়ে দেখল অনেকগুলো চোখের দৃষ্টির মাঝখানে সে দাঁড়িয়ে। জাহানারা আবার বলল, দাঁড়িয়ে কেন, আসুন। কাসেদ ইতস্তত করে শুধাল, আমায় ডেকেছেন কেন বললেন না তো? ভ্রুজোড়া তুলে জাহানারা বলল, ও হ্যাঁ, সে পরে আলাপ করা যাবে, আগে কিছু খেয়ে নিন। অফিস থেকে এসেছেন, চেহারা দেখে মনে হচ্ছে পথে কিছু খাননি, তাই না? কাসেদের মুখখানা লজ্জায় লাল হয়ে গেল। কিছু বলতে চেষ্টা করল সে, পারল না। দুটি মেয়ে দল ছাড়া হয়ে জাহানারার পাশে এসে দাঁড়িয়েছিল আর অর্থপূর্ণ দৃষ্টিতে দেখছিল তাকে। জাহানারা মৃদু হেসে বলল, আসুন, এদের সঙ্গে পরিচয় করিয়ে দিই আপনার। মিলি চৌধুরী আমার অনেককালের বান্ধবী, ইডেনে পড়ে, আর এর নাম শিউলি, আমার কাজিন। আর ইনি হলেন কাসেদ আহমেদ, নাম হয়তো শুনে থাকবে তোমরা, কবিতা লেখেন। মিলি আর শিউলি হাত তুলে আদাব জানাল। পরিমিত হাসল দুজনে। মিলি জানতে চাইল, আপনি কি ধরনের কবিতা লেখেন কাসেদ ভাই? কাসেদ বলল, লিখি না, লিখতাম এককালে। ইতিমধ্যে জাহানারা সরে গেছে সেখান থেকে। অদূরে কয়েকটি ছেলেমেয়ের সঙ্গে কথা বলছে সে। ওদের কথা যেন ফুরবে না কোনোদিন। মনে মনে ক্ষুব্ধ হয়ে উঠল কাসেদ। এ কি বলছেন আপনি? জাহানারা অবাক চোখে তাকাল ওর দিকে। মৃদু গলায় বলল, আপনাকে ভালোবাসার কথা কোনোদিন ভুলেও ভাবিনি আমি। কোনোদিনও না জাহানারা? কাতর কণ্ঠে শুধাল সে। কিন্তু কেন, কেন বলতে পারো সেই? সহসা তার কণ্ঠস্বর দৃঢ় শোনাল। সামনে ঝুঁকে পড়ে কাসেদ বলল, যাকে এত কাছে ঠাঁই দিয়েছে তাকে আরও কাছে টেনে নিতে এত ভয় কিসের? ভয়? আমি তো ভয়ের কথা বলিনি। তবে কেন তুমি ভালোবাসবে না আমায়? ভালো লাগে না বলে? সহসা সুরেলা কণ্ঠে হেসে উঠল জাহানারা। না, জাহানারা নয়, শিউলি। শিউলি হাসছে এখনো। আপনি মনে মনে এতক্ষণ কার সঙ্গে কথা বলছিলেন কাসেদ সাহেব? শিউলি শুধাল।
রাশেদ অপ্রস্তুত গলায় বলল, কই না তো, আপনি কি করে বুঝলেন কথা বলছি?
আমি সব বুঝি, আস্তে করে বলল সে। বলে অন্য একটা টেবিলে সরে গেল সে। মিলি তার ব্যাগ থেকে কাঁটা আর উল বের করে আপন মনে মোজা বুনছে। কাশেদের চোখে চোখ পড়তে মৃদু গলায় বলল, মেয়ের জন্য। আপনার মেয়ে আছে বুঝি? বোকার মতো প্রশ্ন করে বসল কাশেদ। মিলির মুখখানা লজ্জায় লাল হয়ে গেল। হ্যাঁ, বড্ড দুষ্ট, খালি পায়ে হেঁটে কেবল ঠান্ডা লাগায়। আবার মোজা বোনায় মন দিল মিলি। কাশেদ নীরব। এই একা বসে থাকতে বড় বিরক্তি লাগছে ওর। চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল কাশেদ। ওর দিকে চোখ পড়তে জাহানারা দ্রুত পায়ে এগিয়ে এলো সামনে। এ কি, আপনি চলে যাচ্ছেন নাকি? বসে বসে আর কি করব বলুন? জাহানারাকে চুপ থাকতে দেখে কাশেদ আবার বলল, কেন ডেকেছিলেন বললেন না তো? ও হ্যাঁ, জাহানারা মধু হেসে বলল, আমি সেতার শিখব ঠিক করেছি, একজন মাস্টার দেখে দিতে পারেন? কাশেদ বোকার মতো ওর মুখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। এই বুঝি জাহান্নারার একান্ত প্রয়োজনীয় কথা, এরই জন্যে বাসায় যাওয়া আর অনেকক্ষণ ধরে বসে থাকা। কাশেদ হতাশ হল। জাহান্নারা বলল, চুপ করে রইলেন যে? না, ভাবছিলাম আপনার হঠাৎ সেতার শেখার শখ হল কেন? জাহান্নারা বলল, এমনি। কাশেদ বলল, বেশ, মাস্টার না হয় আপনাকে ঠিক করে দেব, কিন্তু কিন্তু কি? কিছুদিন পরে আবার ছেড়ে দেবেন না তো? দেখুন, দৃঢ়তা এনে জাহান্নারা বলল, আমি এক কথার মেয়ে। কাশেদ মৃদু হেসে বলল, বেশ, শুনে সুখী হলাম, এখন চলি তাহলে, আবার দেখা হবে। জাহান্নারা বলল, যাবেন? আচ্ছা, বলে আবার সেই ছেলেমেয়েদের জটলার দিকে এগিয়ে গেল সে। কাশেদ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল চুপচাপ। চারপাশে তাকিয়ে দেখল জন্মদিনের আসরে আগত ছেলেদের, মেয়েদের, বুড়ো বুড়িদের। তারপর যখন সে বাইরে বেরুতে যাবে, এমনি শিউলি পিছন থেকে ডাকল, চলে যাচ্ছেন বুঝি? কাশেদ ঘুরে দাঁড়িয়ে বলল, হ্যাঁ। ঠোঁট কেটে বলল শিউলি, যাওয়ার আগে আমাদের কাছ থেকে বিদায় নেওয়া উচিত ছিল, তাই নয় কি? কাশেদ লজ্জা পেল, ইতস্তত করে বলল, বড় ভুল হয়ে গেছে, আর আপনারাও সবাই কথা বলছিলেন কি না তাই। আচ্ছা, এখন চলি। দাঁড়ান। কাশেদকে অবাক করে দিয়ে শিউলি পরক্ষণে বলল, আমিও বাসায় ফিরব ভাবছি, চলুন একসঙ্গে যাওয়া যাবে। দুহাতে পরনের শাড়িটা আলতো করে গুটিয়ে নিল শিউলি। খোপাটা দেখল ঠিক আছে কিনা, তারপর কাশেদের দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল সে। কিছুদূর পথ ওরা নীরবে হেঁটে এলো পাশাপাশি। শিউলি কোথায় যাবে কাশেদ জানে না, কোথায় বাসা ওদের সে প্রশ্নও করেনি সে। শুধু জানে জাহান্নারার কাজিন শিউলি। আজ বিকেলে ওর সঙ্গে পথ হাঁটছে ও।
অনেক দূর পথ পেরিয়ে এসে সহসা কাশেদ শোধাল, আপনি কোন দিকে যাবেন? কেন, যেদিকে আপনি যাচ্ছেন? শিউলি নির্লিপ্ত। কাশেদ ঢোক গিলে বলল, আমি এখন বাসায় যাব। বেশ তো, চলুন না। দুচোখে হাসি ছড়িয়ে শিউলি বলল, আমাকেও বাসায় ফিরতে হবে। একটুকাল থেমে সে আবার যোগ করল, আপনাদের খুব কাছাকাছি থাকি। তাই নাকি? কই বলেননি তো? এই তো পরিচয় হল, বলবার সুযোগ দিলেন কোথায়? শিউলি মুখ তুলে তাকালো ওর দিকে। কাশেদ কিছু বলতে গিয়ে চুপ করে গেল। ওরা তখন স্টেডিয়ামের কাছাকাছি এসে গেছে। রাত নামছে ধীরে ধীরে। বিজলি বাতিগুলো জ্বলছে মিটমিটে। চারপাশের দোকানগুলোতে ক্রেতাদের ভিড় বাড়ছে। খেলার মাঠের সামনেকার গোল চত্বরটিতে লোকজন বসে বসে গল্প করছে। খেলার গল্প, সিনেমার গল্প, আর মাঝে মাঝে চিনেবাদাম কিনে খাচ্ছে ওরা। সহসা হেসে বলল শিউলি, আচ্ছা আমরা এভাবে হাঁটছি কেন বলুন তো? একটা রিকশা নিয়ে চলে গেলেই তো পারি। একটু পরে একখানা রিকশা চড়ে বসল ওরা। একটি অপরিচিতা মেয়ের সঙ্গে রিকশায় চড়ার অভিজ্ঞতা ওর প্রথম, তাই বারবার অস্বস্তি বোধ করছিল কাশেদ। কপালে মৃদু ঘাম জন্মেছিল এসে। বারবার ওর কাছ থেকে সরে বসার চেষ্টা করছিল সে। ওর অবস্থা লক্ষ্য করে শিউলি ঠোঁট টিপে হাসল, আপনি ভয় পাচ্ছেন বুঝি?
কাসেদ অপ্রস্তুত গলায় বলল, কই না তো। তাহলে আমন করছেন কেন? না, এমনি। লজ্জা কাটিয়ে ওর সঙ্গে সহজ হবার চেষ্টা করল কাসেদ। আপনার বাবা বেঁচে আছেন? আছেন। মা আছেন। বাবা কি করেন? সহসা শব্দ করে হেসে উঠল শিউলি। হত সব জানতে চাইছেন কেন বলুন তো? বিয়ের সম্বন্ধ পাঠাবার চিন্তা করছেন বুঝি? শিউলি ঝুঁকে তাকালো ওর মুখের দিকে। ওর কথা শুনে বিস্ময়ে হতবাক হল কাসেদ। হঠাৎ সে ভীষণ গম্ভীর হয়ে গেল। শিউলি আস্তে করে বলল, রাগ করলেন তো? করুন, এমনি সবাই আমার উপর রাগ করে। আপনি অবশ্য ওদের সবার মতো কিনা জানি না। ক্ষণকাল থেমে শিউলি আবার বলল, জানেন, আমি অনেক লোকের সঙ্গে মিশেছি। ওরা অনেকেই আপনার বয়সী, কেউ বা ছোট, কেউ বা আরও বড়। ওদের সঙ্গে বন্ধু হিসেবেই মিশতাম আমি। আপনি হয়তো বলবেন এ দেশে পুরুষে মেয়েতে বন্ধুত্ব চলতে পারে না। আমি বলবো ওটা ভুল। ওটা আপনাদের মনের সংস্কার ছাড়া আর কিছু নয়। এই যে আমরা দুজন এক রিকশায় চলে বাসায় ফিরছি, লোকে দেখে কত কিছুই না ভাবতে পারে, কিন্তু আমি জানি আমাদের মনে কোনো দুর্বলতা নেই। কাসেদ নড়ে চড়ে বসল। শান্ত শিশুর মতো নীরবে শিউলির কথাগুলো শুনছে সে। গাল বেয়ে মুদু ঘাম ঝরছে তার।
বড় রাস্তা পেরিয়ে রিকশাটা গলির মধ্যে ঢুকল। শিউলি বলল, জানেন, ওরা কেউ আমার বন্ধুত্বের মূল্য দিতে পারেনি। কিছুদিন মেলামেশার পরেই ওদের ব্যবহার যেন কেমন পাল্টে যেত। আমার চোখে মুখে চেহারায় কি যেন খুঁজে বেড়াত ওরা। আমি দেখে ঠিক বুঝতে পারতাম না। তারপর, বলতে গিয়ে আবার হেসে উঠল শিউলি, তারপর যা আশঙ্কা করতাম তাই হতো। ওরা প্রেম নিবেদন করে বসত আমায়। কি বিশ্রী ব্যাপার দেখুন তো। কাসেদের মুখের দিকে তাকালো শিউলি। ওর চেহারায় কি প্রতিক্রিয়া হল তাই হয়তো লক্ষ্য করছিল সে। কাসেদ নীরব। হঠাৎ সে প্রশ্ন করল, আপনার বয়স কত? মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নেই, ওরা বিব্রত বোধ করে। কিন্তু শিউলির চোখে মুখে কোনো ভাবান্তর দেখা গেল না, যেন এমনি প্রশ্নের সঙ্গে সে বহুদিন থেকে পরিচিত, বহুবার তাকে এর জবাব দিতে হয়েছে। তাই পরেক্ষণে শিউলি বলল, অত্যন্ত সহজভাবেই বলল, বয়স জানতে চাইছেন কেন? ভাবছেন বুঝি আমি অল্প বয়সে পেকে গেছি? কাসেদ বলল, না, ঠিক তার উল্টো। বয়স হলে কি হবে, আপনি আসলে এখনও বাচ্চা রয়ে গেছেন। শিউলি মুহূর্ত কয়েক স্থির চোখে তাকিয়ে রইল ওর দিকে, যেন এর আগে এমনি উত্তর সে শোনেনি কোনোদিন। ওকে চুপ থাকতে দেখে কাসেদ জিজ্ঞেস করল, চুপ করে গেলেন যে, কি ব্যাপার, রাগ করেননি তো? রাগ? অপূর্ব ভঙ্গি করে জবাব দিল শিউলি, আপনি আমার কে যে আপনার উপর রাগ করব? কাসেদ বেশ বুঝতে পারল এ মেয়ের সঙ্গে কথা বলা এসে পেরে উঠবে না। তবু শিউলিকে ভালো লাগল ওর। বেশ মেয়ে, বড় সরল মেয়ে শিউলি। কিছুক্ষণের পরিচয় বড় সহজ হয়ে এসেছে সে। যে কথাগুলো সকলকে বলা যায় না তাও সে বলেছে ওকে। জাহানারা যদি শিউলির মতো হতো, কাসেদ ভাবল নীরবে। শিউলি বলল, আমার আর সব বন্ধুরা যদি আপনার মতো হতো তাহলে বড় ভালো হতো, তাই না কাসেদ সাহেব? কাসেদ বলল, আমি আপনার বন্ধুদের কোনোদিন দেখিনি, সুতরাং তাদের সম্পর্কে কোনো মন্তব্য করতে পারছি না। তবে আমাকে কেন যে আপনি আদর্শ বন্ধু ভেবে ভাবছেন তাও ঠিক বুঝতে পারলাম না। এ কি আপনার উচিত হচ্ছে? নিশ্চয়ই হচ্ছে, অত্যন্ত জোরের সঙ্গে জবাব দিল শিউলি। আজকাল আর মানুষ চিনতে আমার ভুল হয় না। আপনাদের মতো পুরুষের চোখের দিকে তাকালেই মনের ভাষা পড়ে নিতে পারি আমি, বুঝতে পারি লোকটা কেমন। শিউলি থামাল।
কাসেদ মৃদু হেসে বলল, অল্প বয়সে দেখছি অনেক অভিজ্ঞতা হয়েছে আপনার। অভিজ্ঞতা কম বেশি সবারই হয়, শিউলি গম্ভীর গলায় জবাব দিল, তবে কেউ অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়, কেউ নেয় না। আপনি কোন দলে? শিউলি বলল, প্রথমোক্ত। কাশেদ বলল, তাহলে নতুন কোনো পুরুষের সঙ্গে আপনার বন্ধুত্ব না করাই উচিত, তারপর বন্ধু বানানো উচিত। আমাকে যাচাই করেছেন কি? অবশ্যই। কখন করলেন? আপনার অজান্তে। মুখ টিপে হাসল শিউলি। আমার বাসায় এসে গেছে, এখানে নামতে হবে আমায়।
রিকশাটা থামিয়ে ছাই রঙের একটা দোতলা বাড়ির সামনে নেমে পড়ল শিউলি। বাড়ির বারান্দায় উঠে দাঁড়িয়ে পেছন ফিরে তাকাল সে। বলল, আবার দেখা হবে, সময় করে একবার আসুন আমাদের বাসায়, কাল কিংবা পরশু। কাশেদ সংক্ষেপে বলল, আসব। রিকশা থেকে মুখ বের করে ওদের বাসা যা ভালো করে দেখে নিল সে। দেখল একটা বুড়ো দোতলার বারান্দায় নীরবে দেখছে ওদের। বাসায় এসে একবার জাহান্নারা ও শিউলির কথা ভাবল কাশেদ। দুটি মেয়েতে কি আশ্চর্য ব্যতিক্রম। জাহান্নারাকে সে আজ অনেক দিন ধরে চেনে, কতদিন সে গেছে ওদের বাসায়, সেও এসেছে এখানে। সাহিত্য নিয়ে আলোচনা করেছে ওরা, তর্ক করেছে ইকবালের দর্শন নিয়ে, রবি ঠাকুরের কবিতা নিয়ে। মাঝে মাঝে ব্যক্তিগত আলোচনার আশেপাশে এলেও গভীরে যায়নি কোনোদিন, ইচ্ছে করেই যেন এড়িয়ে গেছে জাহান্নারা। হ্যারিকেনের আলোটা একটু বাড়িয়ে দিয়ে টেবিলের ওপর থেকে একটা খাতা টেনে নিয়ে বসল কাশেদ। কবিতা লিখব, বহুদিন কিছু লেখা হয়নি। পাশের ঘরে ছোট খালুর সঙ্গে কথা বলছেন মা। তাদের কথাগুলো এখান থেকে স্পষ্ট শুনতে পাচ্ছে কাশেদ। মা বললেন, ওদের দুজনকে নিয়েই তো আমার যত দুশ্চিন্তা। নিজের জন্যে ভাবিনে, বুড়ো হয়ে গেছি, কাল বাদে পরশু একদিন কবরে যেতে হবে। খালু বললেন, সব বুড়ো বুড়িদেরই ওই এক চিন্তা বড় বু, ছেলে মেয়েদের একটা কিছু হিললে হক, দু পয়সা রুজি রোজগার করে নিজের পায়ে দাঁড়া করা। আরও কি যেন বলতে যাচ্ছিলেন তিনি। মা কথার মাঝখানে বাধা দিয়ে হঠাৎ বললেন, নাহারের জন্য একটা ছেলে দেখে দাও না, বয়স তো আর কম হল না। খালু বললেন, আজকাল ছেলে পাওয়া বড় ঝকমারি বড় বু, ম্যাট্রিক পাশ করা ছেলে সেও আবার ম্যাট্রিক পাশ মেয়ে চায়, বুঝলেন না? মা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর অস্পষ্ট গলায় বললেন, মেয়ে আমার ম্যাট্রিক পাশ নয় সত্যি, কিন্তু ঘরকন্যায় ওকে কেউ হার মানাতে পারবে না। ক্ষণকাল নীরব থেকে মা আবার বললেন, কি যে হয়েছে আজকাল কিছু বুঝিনে, আমাদের জামানায় লোকে দেখত মেয়ে কেমন রান্না বান্না করতে পারে। সে জামানা পুরনো হয়ে গেছে বড় বউ, এখন লোকে লেখাপড়া না জানা বইয়ের কথা চিন্তাও করতে পারে না। খালু থামলেন। অনেকক্ষণ ওদের কোনো কথাবার্তা শোনা গেল না। হয়তো এখনও মনে মনে নাহারের কথা চিন্তা করছেন মা।